নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জবা গাছ আমাদের কিন্তু ভীষণই প্রিয় গাছ, আর সেই গাছকে আমাদের কিন্তু একটু বিশেষ পরিচর্যা করতে হয়। তা না হলে এই গাছে যেমন রোগ পোকার আক্রমণ হয় বেশি, তার সাথে হঠাৎ করে গাছটা ঝিমিয়ে পড়ে, পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া, নানান সমস্যা কিন্তু জবা গাছে। বন্ধুরা, প্রথমে গাছটাকে আপনারা যখন বসাবেন কিনে নিয়ে এসে মাটিটা দোআঁশ মাটি নেওয়ার চেষ্টা করবেন। আর দোআঁশ মাটি যদি একান্তভাবে না থাকে তাহলে একটু বালি দিয়ে দেবেন আর গোবর সার মিশিয়ে গাছটাকে বসাবেন। তাহলে গাছটা আপনার প্রথমেই যদি মাটিটা আপনার হালকা থাকে, সেই মাটিতে কিন্তু শিকড়টা দ্রুত চলাচল করতে পারবে আর আপনার গাছটা তত তাড়াতাড়ি বেড়ে উঠবে। একটা গাছের জন্য যেমন নাইট্রোজেনের দরকার, ফসফরাসের দরকার, তার সাথে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়ামেরও দরকার আছে। এই পটাশিয়ামের জন্যই কিন্তু আমাদের অভাব হলে গাছের কুড়িগুলো ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়, গাছটা ঝিমিয়ে পড়ে, সব কিন্তু এই পটাশিয়ামের জন্য। তার জন্য আমাদের পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিতে হবে। আমরা পটাশিয়াম যেমন আলুর খোসার মধ্যে পেয়ে থাকি, কলার খোসায় পেয়ে থাকি, আবার আমরা যদি রাসায়নিক সার দিই তাহলে লাল পটাশ যেটা, সেটা নিয়ে আমরা গাছে দিই। এই পটাশ যখনই আপনার টবের মাটিতে আপনারা দেবেন, এই পটাশ আমাদের গাছে নানান সাহায্য করে। গাছে যে সমস্ত পাতাগুলো হলুদ হয়ে যায় কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই পটাশ অভাবে আমাদের যে কুড়িগুলো অকারণে ঝরে যায় অনেক সময়, তার জন্য আমরা যদি এই পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিই তাহলে কুড়ি ঝরা আমরা রোধ করতে পারবো। গাছে যে টবের মাটিটা আপনাদের হালকা খোঁড়াই করে নেবেন, খোঁড়াই করে নিয়ে এই সারটা আপনারা পরিমাণে কতটা দেবেন, কুড়ি আসার আগে আপনাদের টব অনুযায়ী দেবেন। যদি আট থেকে দশ ইঞ্চি টব হয় তাহলে এক চামচ দেবেন। আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা এই কারণে আমরা এখন দেব, কেননা বর্ষার কোনো ঠিক নেই, যে কোনো সময় নিম্নচাপ হচ্ছে, তার জন্য পোকামাকড়ের উপদ্রবটা এবং পিঁপড়ে টবের মাটিতে বেশি দেখা দিচ্ছে, তার জন্য সপ্তাহে একদিন আপনারা এক চামচ হলুদ টবের মাটিতে দিয়ে দেবেন। আর এই লাল পটাশ যদি আপনাদের আট থেকে দশ ইঞ্চি টব হয় এক চামচ এইভাবে দিয়ে দেবেন, ঠিক যখন কুড়ি আসার আগে, তাহলেই আপনাদের গাছ দেখবেন একেবারে কুড়িতে ভরে যাবে এবং যে সমস্ত কুড়িগুলো ঝরে পড়ে যায় সেটাও বন্ধ হবে। এই লাল লাল পটাশ আমাদের গাছের জন্য ভীষণই ভূমিকা, মাটিটাতে অম্লতা এনে দেয় এবং তার জন্য জবা গাছ মানেই আমরা জানি অম্ল মাটি ভীষণ পছন্দ করে। আর এই সমস্ত খাবার পেয়ে গাছ একেবারে ফুলে ফুলে আপনাদের ভরে উঠবে, ছাদ বাগান আলো হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার।